হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করব সেটা বেশ কিছুদিন আগের ভিডিও, আমার ছেলের জন্মদিনের ভিডিও। আমার ছেলের জন্মদিন ছিল ছাব্বিশে জানুয়ারি। সেই দিন সারাটা দিন কী কী করা হয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ ফোনের গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে ভিডিওগুলো পেলাম, তাই ভাবলাম চলো ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
Good morning. আজকে কার হ্যাপি বার্থডে? আজকে সপ্তদ্বীপের হ্যাপি বার্থডে। সপ্তদ্বীপ এখন ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছে, আর এখন যাবে ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করতে, তাই তো? গোপাল দাদাদের প্রণাম করতে যাবে তো? তাহলে চলো ঠাকুর ঘরে যাই, চলো তোমরাও চলো।
আজ থেকে প্রায় তিন বছর আগে সকাল সকাল ঘুম থেকে উঠে ভগবানকে প্রণাম সেরেই চলে গেছিলাম নার্সিংহোমে। নার্সিংহোমে যাওয়ার কিছুক্ষণ বাদেই আমি জানতে পারি আমি মা হয়েছি। ভগবান তার আশীর্বাদ হিসেবে আমার কোল আলো করে একটা ছোট্ট ছানাকে পাঠিয়েছে। ভগবানের পাঠানো সেই ছোট্ট ছানাটি আজ দেখো দেখতে দেখতে তিন বছর হয়ে গেল। ভাবতেও অবাক লাগে না, এই তো কিছুদিন আগের কথা, সেই ছোট্ট ছানাটিকে বাড়িতে নিয়ে আসলাম। আজ সে দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। আজ দেখো সে ভগবানের সামনে বসে হাত জোড় করে প্রণাম করতেও শিখে গেছে। একজন মা হিসেবে ভগবানের কাছে আমি সব সময় চাই যে ভগবান, তুমি যখন ওকে এই পৃথিবীতে পাঠিয়েছো তাহলে তুমি ওকে ভালো রেখো, সুস্থ রেখো, ওকে জ্ঞান দিও, বুদ্ধি দিও, ওকে একজন ভালো মনের মানুষ তৈরি করো, আর তুমি ওকে সব সময় সঠিক পথ দেখিও। ব্যাস এটুকুই চাই তোমার কাছে। অনেক মনের কথাই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। যাই হোক, তোমরা চলো এবার আমাদের ভগবানকে দর্শন করো, সাথে ভগবানের ভোগও দর্শন করো। আর হ্যাঁ, আমাদের এই মিষ্টি মিষ্টি দুটো লাড্ডু গোপালকে তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু বলো। এবার আমার ছেলে চলে যাবে তার বাবাকে প্রণাম করতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ লাগলো, হরে কৃষ্ণ।
বাবাকে প্রণাম সেরে এবার চলে এসছে ঠাম্মিকে প্রণাম করতে। আজ বিশেষ দিনে গুরুজনদের আশীর্বাদ ভালোবাসা খুবই দরকার।
ভালো থাকো, লেখাপড়া তোমাকে কে গিফট করেছে? গোপাল দাদা। হ্যাঁ, সুন্দর না বেলুনটা? খুব সুন্দর। ঠিক আছে, তুমি ফোলাবে কেমন?
ছেলে জন্মগ্রহণের পর থেকেই প্রত্যেক বছরের ন্যায় এই বছরও ছেলের এই বিশেষ দিনটি পালন করা হবে ভগবানকে ভোগ দিয়ে। তো ভগবানের ভোগের রান্না কিন্তু বসিয়ে দিয়েছে ওর বাবা। কি কি রান্না হবে সবটাই তোমাদের সঙ্গে বলবো। আর এইদিকে কিন্তু ওর ঠাম্মিও বসিয়ে দিয়েছে রান্না, সবাই মিলে মিলেমিশে রান্না করছে। আর সারাদিন সেভাবে কোনো ভিডিও করতে পারিনি, জানোই তো অনেকটা ব্যস্ত ছিলাম। বলতে বলতে কিন্তু ভগবানকে ভোগ দেওয়াও হয়ে গেছে। আর কি কি আয়োজন করা হয়েছে চলো তোমাদেরকে বলি। এখানে হয়তো পাঁচ রকম থেকে সাত রকমের ভাজা করা হয়েছিল, তার সাথে দু রকমের শাক হয়েছিল, তার সাথে হয়েছিল লাউ দিয়ে মুগের ডাল, আর সাথে হয়েছিল চাটনি, সাথে ছিল পায়েস, এমনকি সাথে ছিল পাঁচমেশালি তরকারি, ফুলকপি দিয়ে আলু দিয়ে রসা, এমনকি ছিল পানির পোস্ত, সাথে ছিল জল, আর হ্যাঁ সবশেষে ছিল মিষ্টি। আর এই ভোগের বাটাটা সাজিয়েছিল আমার ছোট্ট ছানাটির বাবা। নাও নাও, আর দেরি না করে এবার তোমরা সকলে মিলে ভগবানের ভোগ দর্শন করে নাও। আর হ্যাঁ, সবাই মিলে বলো।
হরে কৃষ্ণ, সবাই হাত তুলে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল, জয় গৌর নিতাই।
বাবা তাকাও।
সবশেষে আমি আমার ছোট্ট ছানাটিকে বলছিলাম, নাও এখান থেকে তোমার যেটা খেতে ভালো লাগে সেই প্রসাদটা তুমি তুলে নাও। সে তো প্রথমে চিপস খাবে ঠিক করলো, তারপর সে একটু পাঁপড় প্রসাদ তুলে সে খেলো। এইবার চলো তোমাদেরকে দেখাই যে সন্ধেবেলাটা ঠিক কীভাবে কাটালাম, চলো দেখতে থাকো।
To you, happy birthday to you, happy birthday to you dear Saptadwip, happy birthday to you, may God bless you, may God bless you, happy birthday to you, happy birthday to you সোনা পাপা।
Hare Krishna to you Krishna Saptadwip.
ও বলে সপ্তদ্বীপ।
জন্মদিন আসার কিছুদিন আগে থেকেই আমার ছেলের ভীষণ ইচ্ছে ছিল সে জন্মদিনের দিন কেক কাটবে। তাই ছেলের ইচ্ছে পূরণ করতে আমি বাড়িতে বানিয়ে ফেলেছিলাম ছোট্ট একটা নিরামিষ কেক। সেই কেকটা নিয়ে ভগবানকে ভোগ দিয়েছিলাম। তারপর আমার ছেলে সেই কেকটা কাটিং করলো ওর বাবার সাথে। কিছু মিলেমিশে দিনটি তো আমরা বেশ ভালো কাটালাম। আর তারপরের দিনই দেখো আয়ুষের স্কুলে বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল আয়ুষের ফটো দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আয়ুষ অ্যাড্রেস মমস ব্লগের আয়ুষের এই বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। চলো টাটা, বাই বাই।